প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, তার সঙ্গে ওদিকে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা এই দুইয়ের প্রভাবে আবহাওয়ায় বড়সড় বদল আসতে চলেছে। তার জন্য আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রের খবর, আজ থেকেই দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, ভিজবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। তো আসুন দেখে নেব ঘূর্ণাবর্তের প্রভাবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে হবে হালকা মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে কোন কোন জেলাগুলিতে রয়েছে কড়া সতর্কতা। ঠিক কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে কি না তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে
ধীরে ধীরে উত্তরবঙ্গে বৃষ্টি কমার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উড়িষ্যার ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও মৌসুমি অক্ষরেখা আসানসোলের উপর দিয়ে গিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উড়িষ্যার ওপরে থাকা সিস্টেম থেকে বাংলায় বিশেষ করে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে কিনা তা নিয়ে এখনও কোনো পূর্বাভাস দিতে পারেনি। তো আসুন সরাসরি দেখে নেব উত্তরবঙ্গে আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে। আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিনের বাকি সময়ে আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই সময়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার সবকটি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে এর মধ্যে আলিপুরদুয়ারে একটু বেশি বৃষ্টি হতে পারে, যে কারণে সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিজনিত পরিস্থিতির উন্নতি হবে বলে এদিন জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। রবিবার শুধুমাত্র দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার আপাতত কোনো জেলাতেই ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আজকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের যে পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে আগামী 7 দিন সবকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিনের বাকি সময়ে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তবে আজকে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। আপাতত আগামী 5 দিন কোনো জেলাতেই ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে আজকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ সাধারণভাবে মেঘাচ্ছন্ন থাকবে। দু এক পশলা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে। তবে বিকেল কিংবা সন্ধ্যের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এ রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।